দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আবারও সাংবাদিক নিগ্রহের অভিযোগ, এবার হুগলি জেলার গোঘাটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় সর্বত্র। তীব্র প্রতিবাদ জানিয়েছেন আরামবাগের সাংবাদিক মহল। জানা গেছে, আক্রান্ত ওই সাংবাদিকের নাম মিরাজুল মল্লিক। তার বাড়ি গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়ায়। শুক্রবার তিনি গোঘাটের সাতবেড়িয়ায় একটি অনুষ্ঠানের খবর সংগ্রহ করতে গিয়েছিলেন। তার অভিযোগ, তখন সেখানে ভিড় রাস্তায় প্রকাশ্যে সকলের সামনে কর্তব্যরত গোঘাট থানার এক পুলিশকর্মী তার গালে চড় মারেন। এমনকি অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় বলেও মিরাজুল জানান। এর ফলে তার কানে গুরুতর আঘাত লাগে। সঙ্গে সঙ্গে তিনি কামারপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে বাধ্য হন। বিষয়টি তিনি জানান আরামবাগ সাংবাদিক মহলে এবং গোঘাট থানার ওসিকে। শনিবার এই ঘটনার তীব্র নিন্দা করা হয়। সাংবাদিক সজল সামন্তের নেতৃত্বে মিরাজুল সহ অন্যান্য সাংবাদিকরা গোঘাট থানায় গিয়ে ওসিকে লিখিতভাবে এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
গত বারোই জানুয়ারি কি ঘটনাটা ঘটেছিল আপনার সাথে?
গতকাল হচ্ছে আম- আহ, আমি হচ্ছে টার্গেট বাংলা নিউজের সাংবাদিক এবং জয়তু বাংলাতে কাজ করি। আমি গতকাল আহ, কামারপুকুর যে অনুকূল ঠাকুর যে সৎসঙ্গ আছে, ওখানে একটা অনুষ্ঠান চলছিল সারাদিন ব্যাপী, আর কালকে ভিড়ভাট্টাও ছিল। নিয়ে আমি ও খবর করি- খবর করার জন্য আসি, ওখান থেকে বা- বাড়ি থেকে বেরোই, তো সাতবেড়ে পোলের কাছে আহ, আমি ওই দিকে আসি, হেলমেট আমার হেলমেট থাকেনি, হেলমেটটা আমি ভুলে চলে এসেছিলাম। তো পুলিশ ওই সোমনাথবাবু যে এসআই সোমনাথবাবু আমাকে দেখে কানের কানের গোড়ায় চড়ালো এবং অকথ্য ভাষায় গালিগালাজ করলো। হ্যাঁ, আমি বলছি হেলমেট পরা নেই, ও হাবিজাবি করে বললো। তা সেই কথা বলার পর আমি ওসিকে একটা লিখিতভাবে জানিয়েছি এবং আহ, ওটা হোয়াটসঅ্যাপে জানিয়েছি, আর আহ, আমাদের থানাতে মেলও করেছি এবং এসডিপিওকে মেল করেছি এবং আমাদের আরামবাগ আহ, যে জেলা প্রেস ক্লাব আছে, যেহেতু আমি প্রেস ক্লাবের সদস্য, তো আমি প্রেস ক্লাবের সভাপতিকে জানানোর পর ও সেখান থেকে আজকে আমাদের সিদ্ধান্ত নিয়ে একটা লি- লিখিত দরখাস্ত লিখে নিয়ে আমার আজকে ওসি কাছকে যাচ্ছি এবং ওসি আমাকে আশ্বাস দিয়েছে যে এটার একটা ব্যবস্থা করে নেবো, যাতে না কোনো সমস্যা না এরপর না কোনো কিছু হয়।
কোন থানার উম, পুলিশ আপনাকে হেনস্থা করেছে?
গোঘাট থানার।
কি অফিসারের নাম কি?
সোমনাথ আহ, হালদার।
আপনার নাম দাদা?
আমার নাম মিরাজুল মল্লিক।
কোন হাউসে কাজ করেন?
আমি টার্গেট বাংলা নিউজ চ্যানেল আর হচ্ছে জয়তু বাংলা।
বাড়ি?
আর পশ্চিমপাড়া, গোঘাটের পশ্চিমপাড়া।
ওই
এবং গুরুত্বপূর্ণ বৈঠক থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিষয়টা গোঘাট থানার ব্যাপার, আমরা গোঘাট ওসিকে একটা লিখিত আবেদন করছি আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে। এবং গোঘাট ওসি যদি সেই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ওই অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন তাহলে ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে আমাদের এই সাংবাদিকদের উপর বারবার আক্রমণের ঘটনায় আমাদেরকে পথে নামতে হবে। এবং সেটা লাগাতার বা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে কোনো প্রশাসন যদি কোনোভাবেই হেনস্থা করে এই ধরনের আমাদের সদস্যদের, তাহলে এটা তো খুবই নক্কারজনক ঘটনা। এটা একটা গণতন্ত্র কোন দিকে যাচ্ছে? সাংবাদিকরা সুষ্ঠুভাবে কাজ করবে, তার গাড়িতে প্রেস লেখা রয়েছে, তা সত্ত্বেও তাকে গালে চড় মারবে একদম ওপেন অনেক লোকের সামনে, এটা তো খুবই ঘটনাটা খারাপ। এই সাধারণ মানুষকেও তো কোনোভাবেই চড় মারাতে যায় না।
আর যদি যদি সাংবাদিক
তাহলে এই জায়গাটাই আমাদের প্রতিবাদ যে একজন পুলিশ অফিসার অন ডিউটি কী করে গায়ে হাত তুলতে পারেন। এবং আমরা এও শুনেছি যে ওই অফিসার মাঝে মধ্যে অনেক পাবলিকের গায়েও হাত তোলেন। সেই বিষয়টাও আমরা গোঘাট ওসিকে দেখতে অনুরোধ করব যে বিষয়টা আপনি দেখুন, যে যদি ওই অফিসার মানে মস্তিষ্ক ঠিক আছে কি না, ও প্রকাশ্যে চড় তুলে দিচ্ছে সাধারণ পাবলিকের গাড়ি, সাংবাদিকের গাড়ি, এটা কি হচ্ছে? যদি রাস্তাতে কোনো জাম থাকে, কোনো ঘটনা থাকে, তার জন্য পদ্ধতি আছে।
যদি সাংবাদিকের সেক্ষেত্রেও তার আইনানুগ ব্যবস্থা নিতে পারে।
সাংবাদিকের যদি অন্যায় হয় সেই ক্ষেত্রেও ঠিক আছে, সাংবাদিক যদি হেলমেট হেলমেট যদি না পরে থাকে তাকে তো হেলমেটের দরুন কেস দিতে পারে, তো তার বলে সে গায়ে চড় মারবে, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। এটাই আমাদের প্রতিবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, ভারতবর্ষের আমাদের চারটে স্তম্ভ, চারটে স্তম্ভের মধ্যে আমাদের এই প্রেস মিডিয়া এনাদেরকে নিয়ে আমরা গোটা ভারতবর্ষের মানুষ খবর পাই এবং প্রশাসন তার প্রতি আঘাত নিগৃহ করে। আমি আমার তরফ থেকে আমি ধিক্কার জানাই, এরকম মানসিকতা যারা নিয়ে চলে আমি তীব্র প্রতিবাদ জানাই। আমি এই বিষয়ে আমি আরামবাগ মহকুমার শাসকের কাছে আমি ওনার বিষয়ে আমি লিখিত জানাবো এবং এর তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং আমার পার্টির তরফ থেকে আমার স্বর্গত ধিক্কার জানাচ্ছি এরকম মানসিকতাকে যেন অবিলম্বে এর ব্যবস্থা নেওয়া হয়। এবং এটা ইনি নয়, ভারতবর্ষের যখন যত শত মিডিয়া আছে, এই চারিদিকে মিডিয়ার প্রতি আক্রান্ত হচ্ছে এই প্রশাসনের ব্যবস্থায়, এই এই সরকারের ব্যবস্থায় শুধু এই প্রশাসনের প্রতি আঘাত ধিক্কার জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি বিশিত ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
হ্যাঁ, আমি যেটা আপনারা বললেন আমি খবরটা নিচ্ছি। আর যদি কাল শুনেছিলাম যে কামারপুকুরে একটা বিরাট অনুকূল ঠাকুরের ওই জমায়েত ছিল, সেখানে কি ওই গাড়ি রাখারাখি নিয়ে সব কি সমস্যা হয়েছে, তা আমি ব্যাপারটা জেনে জানবো। জেনে যে পুজোর ব্যাপার তো ঠাকুরের একটা উৎসবের ব্যাপার, সেখানে যে যে কোনো রকম এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, ওটা আমি অনুরোধ করব সবাইকে যে ধর্মীয় ব্যাপারে সেখানে যেন সবাই মিলে এটাকে একটু অ্যাডজাস্ট করে না আর কি। আর আপনারা যেটা বলছেন যে ওই পুলিশের সাথে হয়েছে সাংবাদিক বন্ধুদের, আপনারাও যেমন আপনারাও যেমন সমাজের আপনার বন্ধু, পুলিশও বন্ধু, তা আমি আপনার সমস্ত খবরটা আমি খবরটা জেনে যে যদি সেরকম কোনো কিছু হয়, যে কেউ কোনো আইন কারো হাতে নেওয়া উচিত নয়।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।